কাশ্মীরে হামলার জেরে ভারত pakistan পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। দেশ দুটি এরই মধ্যে পরস্পরের বিরুদ্ধে বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে। পেহেলগাঁওয়ে হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করে সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে নয়াদিল্লি। শুক্রবার সিন্ধুর পানি নিয়ে কথা বলেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। টেলিভিশনে এক সাক্ষাৎকারে তিনি বলেন, পানি প্রবাহ বন্ধ করা বা ভিন্ন পথে চালিত করা এক ধরনের আগ্রাসন। সিন্ধুর পানি আটকাতে ভারত বাঁধ বা কোনো স্থাপনা নির্মাণ শুরু করলে হামলার মাধ্যমে এর জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। ভারত যুদ্ধ পরিস্থিতি তৈরি করলে এর দাঁত ভাঙা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। দেশের জনগণের সম্মান রক্ষায় যে কোনো পরিস্থিতি মোকাবিলার অঙ্গীকার করেছে তারা। কাশ্মীর নিয়ে উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্রের কাছ থেকে তেরো কোটি দশ লাখ ডলারের সামরিক সরঞ্জাম কিনছে ভারত। এ সংক্রান্ত একটি প্রস্তাব অনুমোদন দিয়েছে ওয়াশিংটন। এদিকে pakistan থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে ভারত। শনিবার এ তথ্য জানানো হয়েছে। ইশরা ছুমা, দীপ্ত বার্তা কক্ষ।